বন্ধুরা, এই দেখো, আমরা এখন শাড়ি গয়না পরে বেরোতে পারবো না। কেন বলো তো? আমাদের চাকরি আছে। শাড়ি গয়না পরলে সব নোংরা হয়ে যাবে, ওইগুলো সব ভাঁজ করে রেখে দিতে হবে, পরলে হবে না, সব পরলে নোংরা হয়ে যাবে। আর এই ফুলটাও আমার কথা শোনে না, ফুলটাকে বলছে এখানে থাক, থাকছে না।
কথা শুনছে না রে।
ফুলটা, একটা ফুল মাথায় দেবো, তাও ফুলে কথা শুনছে না, কি বলবো? দিদি তো ফুল মাথায় দেবে না, ওই এমনিতেই সুন্দর আছে, বিউটিফুল কুইন একবারে।
আচ্ছা বন্ধুরা, যে বলছে সে কি কম সুন্দর?
না না, দেখো চেহারা মেল দেখো, দেখেছো?
আপনারাই বিচার করুন। আরে চেহারা যেরম থাক না কেন, আরে তোমার গালটা কি এই একদম সুপ সুপ
ওরে টুসটুসি টুসটুসি গালটা টস। এই দেখে দেখেছো, চুল ছেড়ে যাকে এতদিন দেখতে পা
চুষে ফুটে যাচ্ছি।
উল্টো দিকে বসেছে, হাওয়ায় চুলগুলো সব উড়ে গেছে।
হ্যাঁ
আমাদের আর কি, এই তো জীবন, সারাক্ষণ কাজ আর কাজ করো, এনজয় কখন করবে?
হ্যাঁ, এখানে না
দেখো এখানে একটা বাবার মন্দির আছে, শিব মন্দির, হর মহাদেব। দেখেছো শিব মন্দির এটা। এখান দিয়ে গেলেই আমি প্রণাম করতে যাই। অনেক ঠাকুর দেবতা, মানে রাস্তা দিয়ে যাও, অনেক ঠাকুর দেবতা করে সবাইকে প্রণাম করি। কেউ তো আশীর্বাদ দেবে, কোনো দেবতার তো আমার জন্য মায়া হবে, তাই প্রণাম করতে করতে যাই। এ দিদি, দিদিও প্রণাম করা শুরু করেছে এবার আমার দেখা দেখি, বুঝলে?
কি করবো বলুন, যেখানে যার সঙ্গে মিশবো তার সঙ্গে তো মিশতে হবে না,
হ্যাঁ,
এটাই তো নিয়ম।
কথাই তো আছে, চোরের সাথে চোর মিশলে চোর হবে, সাধুর সাথে সাধু মিশলে সাধু হবে। তা তো সাধুর সাথে মিশছে, তো সাধু তো হতেই হবে।
শয়তান হবে অবশ্যই।